আমাদের দাবি দেওয়া বলতে আমরা গত 19 তারিখ থেকে লাগাতার কর্মসূচি এবং অবস্থান ধর্মঘটের মাধ্যমে আজকে দশম দিন চলতেছে।
আমি বুঝতে পারছি না কি হয়েছে। তো আজকে আবার ডেডলাইন শেষ হলো, আমি এখানে আসলাম সে আত্মীয় চেতনায় এসে খবর নিয়ে জানলাম মন্ত্রণালয় থেকে আপনাদেরকে সম্বর্ধনা ডাকা হয়েছে এবং আপনারা সেখানে গেছেন, মহাসচিব এবং সিনিয়র নেতৃবৃন্দ করছেন।
আমাদের দাবি দেওয়া হচ্ছে প্রাইমারির ন্যায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকেও জাতীয়করণ করতে হবে। 1984 সালে প্রাইমারির ন্যায় আমাদেরকে পরিপত্রে, একই পরিপত্রে আমাদের
আমার মনে হয় আকাশে চন্দ্রের উদয় হচ্ছে,
নিয়মতান্ত্রিকভাবে আমাদের মাদ্রাসা বোর্ডের অধীনেই সব কিছু পরিচালিত হচ্ছে।
হয়তো বসন্তের বাতাস বইছে।
গণশিক্ষা আন্ডারে প্রাইমারি হচ্ছে, আর আমাদের মাদ্রাসা বোর্ডের আন্ডারে আমাদের ইবতেদায়ী পরিচালিত হচ্ছে।
আমার শ্রদ্ধেয় শিক্ষক এবং শিক্ষিকাগণ, আমি জানি আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক কষ্ট করে এখানে এসেছেন এবং আপনারা তো পান করতে আসেন না,
দীর্ঘ 40 বছর থেকে আমরা বিনা বেতনে অবহেলিত। আমরা বিনা বেতনেই এই 40 বছর থেকে পাঠদান দিয়ে আসছি সরকারের সব নিয়মতান্ত্রিকভাবেই, কিন্তু সরকারের নিয়মতান্ত্রিকভাবে আমরা কোনো প্রকার বেতন পাচ্ছি না।
নিজেদের নিজস্ব চাওয়া পাওয়া আদায় করতে এসেছেন।
আমরা অবহেলিত, আমরা নিষ্পেষিত, আমরা নিপীড়িত, আমরা এক জাতি, সেটা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সমাজ।
আমি সরকারের জ্ঞাতার্থে বলতে চাই যে আমরা সরকারি চাকরি বিদ্যালয়ের বাইরে দুটো শিক্ষা মডেল আমাদের দেশে আছে।
এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমাদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে প্রাইমারি লেভেলে যে ছাত্রগুলো পড়ানো হয়, প্রাইমারি পর্যায়ে যে ছাত্রগুলো পড়ানো হয়, আমাদের স্বতন্ত্র ইবতেদায়ীতেও একই পরিপত্রে একই নিয়মে সেই বইগুলোই পাঠদান করা হয়।
সবচেয়ে প্রথমে ছিল এই ইবতেদায়ী মডেল, সম্ভবত 1980 সালের শেষ দশকে, এবং এর 2-3 বছর পর সেকুলার মডেল, আমাদের শিক্ষা ব্যবস্থা দুটো ধারা, একটা হলো ইসলামী ধর্মীয় ধারা, আর একটা হলো সেকুলার ধারা।
অতিরিক্তভাবে আমরা সেখানে আরবিটাকে প্রাধান্য দিয়ে থাকি। যেহেতু বাংলাদেশ 95% মুসলমানের দেশ, এক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে মুসলিম কান্ট্রি হিসাবে আমাদের প্রাইমারিকে পাশাপাশি আমাদের মাদ্রাসা শিক্ষাকে গুরুত্ব দিয়ে তাদের প্রতি যে অন্যায় অমানবিক এগুলা বৈষম্য দূর করা।
আমাদের দেশ ও জাতি গঠনে এই দুটো ধারার প্রয়োজন আছে। আমরা যারা শিক্ষা নিয়ে কাজ করি, আমাদের ভিতরে দুটো ধারা। আমরা একদল মনে করি সেকুলার ধারা সমাজকে গড়তে পারবে না, আরেকদল মনে করে ইসলামী ধারা সমাজকে গড়তে পারবে না।
গত 24শে জুলাই অভ্যুত্থানে ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ ফ্যাসিবাদী মুক্ত হয়েছিল, বৈষম্য মুক্ত হয়েছে।
আমি মনে করি আমাদের এই দুটি দলই, দুটি গ্রুপই, দুটি স্কলারই প্রতি নির্ভর করে।
বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এ দেশে বৈষম্য দূর করার জন্য ছাত্র সমাজ জেগেছিল।
আমাদের দেশ অসাধারণ ধর্মীয় সহিষ্ণুতার দেশ,
সেই ছাত্র সমাজের সাথে আমরাও একসাথেই জেগেছিলাম, আমরাও ছাত্রদের সাথে বেরিয়েছিলাম রাজপথে আমাদের বৈষম্য দূর করার জন্য।
অনেক কালচার, অনেক ভাষা, অনেক জাতি, অনেক বর্ণ, অনেক রং, অনেক ধর্মের মানুষ আমরা। আমাদের সংস্কৃতি বৈচিত্র্যময়, আমাদের সনাতন বৈচিত্র্যময়, আমাদের খাবার বৈচিত্র্যময়, আমাদের ভাষা বৈচিত্র্যময়, আমাদের শিক্ষাও সবাই বৈচিত্র্যময়।
আজকে বৈষম্য দূর হয়েছে সকল ক্ষেত্রে, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য এখনও দূর হতে পারেনি। এজন্য আমাদের রাষ্ট্রের কাছে ন্যাক্কারজনক একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে আমি মনে করি।
সেকুলার এবং ইসলামী ভাবধারার সমন্বয় করে যদি কোনো শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে গড়া যায়, তাহলে আমি মনে করি এবং আমি স্ট্রংলি রিকমেন্ড করি, আমি অনুমোদন করি, আমি প্রত্যাশা করি এবং আমি সেটা উপস্থাপন করি যে সেটাই অনেক দরকার এবং এটা অনেক বড় একটা কাজ।
আমি চাই অনতি অবিলম্বে দেশের প্রধান উপদেষ্টাকে বলতে চাই যে আপনি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল দাবি দাওয়া মেনে নিয়ে এই অসহায় শিক্ষকদের বাড়ি ফেরার জন্য একটা ব্যবস্থা করে দেন।
তা করতে হলে বাংলাদেশের সেকুলার এবং ইসলামী ধারার স্কলারদের নিয়ে সরকারের সর্বোচ্চ শিক্ষা কমিশন গঠন করতে হবে এবং সেই শিক্ষা কমিশন অন্তিম অধ্যায়ে তাদের সুপারভাইজিং থাকবে দেশ ও জাতি নির্মাণের শিক্ষা ব্যবস্থা এবং তারা তা উপযোগী, গ্রহণযোগ্য এবং যথাযোগ্য সবচেয়ে প্রয়োজনীয় শিক্ষা বোর্ডে জাতীয় জাতীয় শিক্ষা আনফরচুনেটলি স্বাধীনতার পর থেকে আজকে 50 বছর প্রায় অর্ধ শতাব্দী চলে গেল, এরকম কোন শিক্ষা মন্ত্রণালয় আমাদের দেশের শিক্ষা বোর্ডে সবসময় চেষ্টা করে জাতির সাথে প্রতারণা করে,
এই 10 দিন, দীর্ঘ 10 দিন ধরে শিক্ষকগণ রাস্তায় শুয়ে আছে, কনকনে শীতের মধ্যে, তীব্র শীতের মধ্যে তারা যানজটে অপেক্ষা করে এই রাস্তার মধ্যে শুয়ে আছে। এটা সত্যিই অমানবিক। এই অমানবিক দিক থেকে বিবেচনা করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল দাবি দাওয়াগুলো পূরণ করা এখন সময়ের ব্যাপার মাত্র। সেই ক্ষেত্রে আমি বলতে চাই, এই বাংলাদেশে যেন কোনো প্রকার বৈষম্য না থাকে। সকল বৈষম্য দূর করার আগে, দেশকে সংস্কার করার আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে সংস্কার করা একান্তই জরুরি। তাই এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেন অবহেলিত মুক্ত হয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেন বৈষম্য মুক্ত হয়, এই কামনাই আমাদের শিক্ষক সমাজের।
মস্করা করেছে।
আমরা শিক্ষক রাস্তায় আছি, আর আপনারা সরকার প্রধানরা আরামায়েশে বাসায় বসে এসিতে বসে আপনারা গরম হাওয়া খাচ্ছেন, আর আমরা শিক্ষকেরা জাতি গড়ার কারিগর, আমরা জাতি গড়ার কারিগর, আমরা জাতির মেরুদণ্ড তৈরি করি।
কখনো সেকুলার শিক্ষা ব্যবস্থা দেশের জাতির সামনে জোর করে চাপানোর চেষ্টা করে। আমি এই ফোরাম থেকে আমি মনে করি আমাদের দেশের সবচেয়ে বিদগ্ধ যে টেলিভিশন এবং সংবাদ মিডিয়া আমার
সেই শিক্ষক অবহেলায় অনীহায় এই রাস্তার মধ্যে পড়ে আছে, এটা সত্যিই একটা দেশের জন্য লজ্জাজনক।
এবং আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের সর্বোচ্চ নীতি নির্ধারণী এবং বিশ্বের বুকে যারা শিক্ষা নিয়ে কাজ করে সম্মিলিত জাতিসংঘ এবং জাতিসংঘ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উদাত্ত আহ্বান করছি, বাংলাদেশকে ভালো।
আমরা চাই না এই দেশকে আমরা নিম্ন পথে নিয়ে যেতে। আমরা শিক্ষকরা চাই আমরা এই দেশকে যেন আরও উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করতে পারি। এই উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করার জন্য আমাদেরকে অবশ্যই বৈষম্য মুক্ত করতে হবে।
বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ, সকল দেশের সেরা দেশে আমার জন্মভূমি।
আমরা যদি সকল ভেদাভেদ ভুলে গিয়ে বৈষম্য মুক্ত করে যদি আমরা একই পথে চলতে পারি, তাহলে আমরা একটি সুন্দর সার্বভৌমত্ব উপহার দিতে পারবো এবং সেই ক্ষেত্রে আমরা নতুন প্রজন্ম এবং বাংলাদেশকে আমরা উন্নয়নশীল রাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলতে পারবো।
আর বাংলাদেশের মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আমাদের হাতে তেমন সম্পদ নাই, কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ আছে আমাদের সোনার বাংলা। আমাদের দেশের প্রতিটা মানুষ স্বর্ণের মানুষ।
আমরা চাই যে আমরা যেন অতি তাড়াতাড়ি আমাদের বৈষম্য মুক্ত হয়, আমরা যেন আনন্দে বাড়ি ফিরতে পারি, আমাদের পাঠদান যেন আমরা সঠিকভাবে দিতে পারি।
আজকে যদি বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটরা পাশ করার পর মাত্র 40,000 টাকা বেতনের নিশ্চয়তা পায়, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, কোন ঘুষ থাকবে?
এই জন্য আমি দেশের কাছে, রাষ্ট্রপ্রধানের কাছে, সবার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবিনয়ে আমাদের দাবিগুলো পূরণ করুন, আমাদের ন্যায্য দাবি, আমাদের অধিকারগুলো আপনারা ফিরিয়ে দিন।
কোন সুদ থাকবে? থাকবে না। কারণ এদেশের একটি সন্তান করা যাবে না, দুর্নীতি করা যাবে না।
40 বছর ধরে চাকরি করছি। হ্যাঁ, দাবি দেওয়া পূর্ব থেকেই আমাদের মাদ্রাসাগুলি জাতীয়করণকরণ এবং আমাদের বেতনের ব্যবস্থা করা।
সচেতন বন্ধুরা, বিশেষ করে সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে, আপনারা হলেন জাতির বিবেক, আপনাদের মাঝ দিয়ে, আপনাদের কলমের কাছ থেকে, আপনাদের মুখ দিয়ে সত্য বিকশিত হয়।
যেহেতু আমরা ওখানে পাঠদান করছি, সরকারি বই দিচ্ছে, প্রাইমারিতে দিচ্ছে, আমাদেরকেও দিচ্ছে সরকারি বই, উপবৃত্তিও দিচ্ছে, বিস্কুটও দিচ্ছে সন্তানদেরকে, ছাত্রছাত্রীদেরকে, কিন্তু শিক্ষকের বেতন দেয় না।
এই সত্য সমাজে ছড়িয়ে যায়, সমাজ তা গ্রহণ করে এবং তাই সমাজ যা গ্রহণ করে সমাজ তাই উৎপাদন করে, সেই ফলে আমরা ভোগ করি।
এবং আমরা সরকারি নিয়ম অনুযায়ী আমরা সেন্টার পরীক্ষাও দেই, পঞ্চম শ্রেণীর বাচ্চাদের নিয়ে সেন্টারে যাই, পাশাপাশি প্রাইমারি হেরা বসে, আমরা বসি, সেন্টার দিই এবং সেখান থেকে আমাদের মাদ্রাসার কোমলমতি ছেলে মেয়েরা তারা পাশ করে এবং সরকার সার্টিফিকেটও দেয়, কিন্তু আমাদের বেতন দেয় না।
আমরা স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আগে 250 বছরের বেশি সময় ধরে ইংরেজ শাসন আমলে আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে শিখিয়েছি সুদ খাও, ঘুষ খাও, দুর্নীতি করো, চুরি করো। উদাহরণ দিচ্ছি, আমরা ক্লাস 3 থেকেই সুদ কষা অঙ্ক করেছি, আপনারা করেন নাই?
কি কারণ এ জায়গায়? আমরা তো তাদেরকে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সহ আরও প্রাইমারির চেয়ে আমরা দুইটা সাবজেক্ট বেশি লই, সেখানে কোরআন নাই, হাদিস নাই, আকাইদ ফিকে নাই, আমরা এটা বাচ্চাদের পড়াই।
দুই ব্যক্তি ব্যবসায় নিয়োগ করলো, ব্যাংক থেকে 2500 টাকা লোন নিল, 5% হারে, 10 বছর পরে চক্রবৃদ্ধি সুদ হারে ব্যাংককে কত ফেরত দিতে হবে? এই যে আমরা তৃতীয় শ্রেণীতে সুদের অঙ্ক করলাম, তার মানে হলো কি, আমাকে আমার শিক্ষা ব্যবস্থা সুদ শিখালো।
তারপরে বাচ্চাদের পায়খানা প্রস্রাবের তাহারত পবিত্রতা শিখাই, নামাজ পড়াই, হ্যাঁ, এই তাদেরকে আমরা সৎ শিক্ষা দেই, সুশিক্ষা দেই, সুদ উপদেশ দেই, নবীর পথে চালাই, আল্লাহর পথে চালাই।
এই সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা একটা দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেয়। আজকে আমরা বৈষম্যহীন সমাজের কথা বলছি। বৈষম্য কোথা থেকে আসছে?
কিন্তু আমাদেরকে বেতন দিতে এই দেশের সম্পদে কোন জায়গায় অভাব?
আপনি মাইক্রো ইকোনমিস্ট ব্লানচার্ডকে জিজ্ঞেস করে, ম্যাক্রো ইকোনমিস্ট কে জিজ্ঞেস করেন, রেহমান সোবহানকে জিজ্ঞেস করে, আপনাদের ডেভেলপমেন্ট ইকোনমিস্ট রেহমান সোবহান আতিউর রহমানকে জিজ্ঞাসা করে, আমাদের দেশের অর্থনীতির কথা মাহবুব আকাশকে যদি জিজ্ঞেস করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতির বামপন্থী প্রফেসর, তাহলে সবাই পরিষ্কার করে উত্তর দেবে, সুদ হলো একটা সমাজের অর্থনীতির চালিকাকে ধ্বংস করে।
আল্লাহর দেওয়া সম্পদ কোরআন পড়ায় যারা তাদের পথে ব্যবহার করবে, আজান দেয় যারা তাদের পথে ব্যবহার করবে, নামাজ পড়ায় যারা আগে তো তাদের পথে ব্যবহার করবে। এই সাগর নদী উপত্যকা, এই বন জঙ্গল, এই যে কৃষি, এটা সেটা যা কিছু সবই আল্লাহ সৃষ্টি করছে। সেইখান থেকেই তো সম্পদটা আসে, সেইখান থেকে বরাদ্দ করিয়া আমাদেরকে দেবে, যেহেতু আমরা আল্লাহর কোরআন পড়াই, রসুলের হাদিস পড়াই।
দুঃখজনক হলো 90%-এরও বেশি অধিবাসীর বাংলাদেশে এই সুদ স্কুলে প্রাতিষ্ঠানিকভাবে শেখানো হয়।
আর দেশে বা একটা কল্যাণ দেশে পরিণত হইবে। হ্যাঁ, দেশ রাষ্ট্র জাতির কাছে একটা মডেল রাষ্ট্র হিসাবে, উন্নীত রাষ্ট্র হিসাবে সেখানে হবে।
এই সুদ যে খাওয়া যাবে না এই কথা ইবতেদায়ী মাদ্রাসায় বলেছিল আজ থেকে 1997 সালে।
কিন্তু আমাদের বরাদ্দ নাই, অথচ দেখা যায় যুগে যুগে সরকার আসে আর টাকা বিদেশে আমেরিকা ব্রিটেন পাচার হয়ে যায়, সুইস ব্যাংকে মিলিয়ন বিলিয়ন টাকা জমা হয়।
আমরা যদি তা শুনতাম, এই শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত হতো, তাহলে আজকে হয়তো আমাদের 24-এর এই গণ আন্দোলন, ছাত্র আন্দোলন, 36শে জুলাইয়ের বিপ্লবের দরকার হতো না।
হ্যাঁ, এই আর কয় আমাদের বরাদ্দ নাই। আমাদের সাথে এই প্রতারণা করতে করতে বিগত সরকার আসছে, তারপরে 5ই আগস্টের বৈষম্য সরকার দূর হয়েছে মহা একটা বিপ্লবের মাধ্যমে।
যদি ইবতেদায়ী মাদ্রাসার আজকে কোনো ক্ষতি হয়, আমি শিক্ষা উপদেষ্টা প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদকে অনুরোধ করছি আমার কথা অনুধাবন করার জন্য।
তখন আমরা চিন্তা করছি যে না, বৈষম্য সরকার শেষ হয়ে গেছে, জালেম সরকার শেষ, এখন সুশীল সরকার আসছে, এরা সম্পদের সুবন্ঠন করবে এবং আমাদের বেতনের ব্যবস্থা করবে।
আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক, বাংলাদেশ জাতি রাষ্ট্রের কর্ণধার, যাকে বিশ্বাস করে আমরা সবাই বাংলাদেশের নেতৃত্ব যাকে দিয়েছি, এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীনতা, 24শে জুলাই আমাদের তরুণ তাজা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা, ছাত্রছাত্রীরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে 24শে জুলাই পৃথিবীর মাধ্যমে যে নতুন স্বাধীন বাংলাদেশ হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিকরা মুক্তভাবে কথা বলার জন্য, সুখ শান্তির জন্য doctor ইউনূসের সরকারকে বসিয়েছে।
আমরা দুইটা ডাল ভাত খাইয়া তাদের জন্য দোয়া করিয়া কবরে যেন যেতে পারি, আর তারাও যেন জান্নাতবাসী হয়, আমরাও জান্নাতবাসী হই। এই আশা নিয়ে এই হিউম্যান মাইন্ডের যে সরকার, গভর্নমেন্ট, তাদের কাছে আসি, ডক্টর ইউনূস সাহেবের কাছে, উপদেষ্টার কাছে, শিক্ষামন্ত্রীর কাছে। আমরা গ্রাম গায়ে খবর পাত্তা সব কিছু শুনে জেনে জানি, একমাত্র বিশ্বস্ত হয়েছি তারা human man in the world. এই এখন যদি আমাদের এই দাবি দেওয়ার জন্য, ন্যায্য দাবি দেওয়ার জন্য আসি আর আমাদের মারপিট করে, আমাদের উপর আক্রমণ করে, তাইলে আমাদের তো আবার চিন্তাধারা অন্যদিকে চলে যায়, কয় না পেশির সরকার মনে হয় যায় না, আমরা আসি তো দুমুঠো ডাল ভাতের জন্য, হ্যাঁ, এই সরকারের কাছে।
একমাত্র ডক্টর ইউনূসের ব্যক্তিত্ব, তার বুদ্ধিমত্তাকে শ্রদ্ধা করি। আমি ওই ফোন থেকে ডক্টর ইউনূসকে
এখন আমাদের আশা যে তারা আমাদের প্রতি দয়া হবে এবং আমাদের প্রতি তাদের রহম হবে আল্লাহর পক্ষ থেকে। আমরা তাদের জন্য দোয়া করবো, আমাদের জন্য এই জাতীয়করণ করে আমাদের স্বীকৃতি দিয়ে পাঠিয়ে দেয়, তাইলে আমরা আজীবন তাদের জন্য দোয়া করতে থাকবো জান্নাতের জন্য, কিয়ামতের ময়দানও সাক্ষী দিব আল্লাহ এই আল্লাহ এই বৈষম্য দূর করার সরকার তখন ছিল, আমার আপনার কোরআন পড়ার জন্য মাদ্রাসা জাতীয়করণ করেছে, এদেরকে জান্নাত দিতেই হবে।
আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমার এবং আমাদের সমগ্র বাংলাদেশের শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর ডক্টর ইউনূসকে হৃদয় দরদ অনুধাবন করতে অনুরোধ করছি যে বিশ্বের বুকে যদি বাংলাদেশকে মার্কেট করে দাঁড়াতে হয়, আপনি গত সেপ্টেম্বরে জাতিসংঘকে এটা বলেছেন যে বাংলাদেশ পৃথিবীতে দাঁড়াবে, তাহলে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরাতে হবে
আমরা হাজার হাজার আলেম তখন দাঁড়িয়ে যাব আল্লাহর দরবারে এবং সাক্ষী দেব ইনশাআল্লাহ। এটা যেন তারা করে, আপনাদের মাধ্যমে আপনারা জানাই দেন।
এবং অর্থনীতির চাকা ঘোরাতে হলে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।